আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের জন্য খুবই চমৎকার একদম ঈদের লাক্সারিয়াস একদম পার্টি কালেকশন নিয়ে আসলাম বিপুল ব্র্যান্ডের। দুটা হিট লিস্টের কালেকশন দেখাবো, একদম সীমিত কালেকশন। যারা নিতে চান এই ঈদের একদম যাদের প্রিয়জনকে গিফট দিতে চান, এই দুটো কালার আপনারা গিফট দিতে পারেন। খুবই সুন্দর কালেকশন, একদম বিপুলের সেরা কালেকশন। ড্রেসগুলো খুলে দেখাবো, দেখে নেবেন। চমৎকার একটা কালার দেখেন, এত সুন্দর একটা কালার, কালারটা দেখলে আসলে কলিজাটাই ঠান্ডা হয়ে যাবে। দেখেন এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর একটা ফিনিশিং, এত সুন্দর একটা কোয়ালিটি। এটা হলো একদম বিপুলের সেরা একটা কালার, একদম খুব সুন্দর একটা সেরা কালার, একদম চমৎকার luxurious collection, luxurious dress, party dress, খুব সুন্দর ড্রেস। এত সুন্দর এই ড্রেস আপনারা নিতে চাইলে ইনবক্স করে ফেলুন। একদম খুবই চমৎকার, একদম ক্যাটালগ সহকারে থাকবে। দেখেন নিচে প্যানেলটা দেখেন অনেক সুন্দর, আর হাতাটাও কিন্তু অনেক সুন্দর একটা কাজ থাকবে, হাতাতে অনেক সুন্দর একটা প্যানেলের মতো কাজ থাকবে। ব্যাক পার্টটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন থাকবে, একদম কলকা একটা ডিজাইন থাকবে। ড্রেসটার ওড়নাটা হবে সবচাইতে সেরা হবে ওড়নাটা, একদম লাক্সারিয়াস একটা ওড়না। আর এটা ক্যাটালগটা দেখে দেখেন, সেম এই ক্যাটালগটা এটাই থাকবে বিপুলের, খুব সুন্দর এই ক্যাটালগ থাকবে। আর ড্রেসটার ওড়নাটা যখন খুলবো মাথা নষ্ট হয়ে যাবে। এগুলো একটা নতুন বউকে দিলেও নতুন বউ কিন্তু একদম খুশি হয়ে যাবে। দেখেন নতুন বউরই একটা ওড়না, লাক্সারিয়াস একটা বিপুলের ওড়না, খুব সুন্দর একটা ওড়না। দেখেন চমৎকার আঁচলটা দেখেন, খুবই গর্জিয়াস একটা দোপাট্টা বিপুলের। এত সুন্দর বিপুল সবসময় কিন্তু গর্জিয়াস হয় দেখেন। আর সাইডের প্যানেলটা দেখেন অনেক সুন্দর একটা প্যানেল থাকবে, অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক বড় ওড়নাটা, অনেক গর্জিয়াস একটা নতুন বউর একটা ওড়না আমার মনে হচ্ছে দেখাচ্ছি। তো খুব সুন্দর এই বিপুলের এই কালেকশন আপনারা নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলবেন। এত সুন্দর কালার সারা বাংলাদেশ আপনারা নিতে পারবেন। খুব খুব সুন্দর এই প্যানেলটা থাকবে, এই জায়গায় থাকবে। তো দুইটা কালারে কিন্তু অসাধারণ, খুব চমৎকার। তো নিতে চাইলে আপনারা আমাদেরকে ইনবক্স করে দিবেন, সারা বাংলাদেশে আমরা আপনাদের জন্য ড্রেসগুলো হোম ডেলিভারি দিতে পারবো। তো যাদের লাগবে দ্রুত ইনবক্স করে ফেলবেন, যেহেতু ঈদের কালেকশন। চমৎকার, খুবই সুন্দর। দেখেন কালারগুলো দেখেন, এত সুন্দর দুইটা কালার, দোনোটা কালার কিন্তু খুব সুন্দর, একদম বিপুলের দেখার মতো লাক্সারিয়াস কালেকশন। দেখেন একদম লাক্সারিয়াস কালেকশন। এগুলো হলো ফোর পিসের কালেকশন, ঈদের কালেকশন, খুব সুন্দর কালেকশন। এই সুন্দর এই কালেকশন নিতে চাইলে আমরা আপনাদেরকে এগুলা 4200 টাকা এগুলা রিটেল প্রাইস আছে, আমরা আপনাদেরকে দিয়ে দেবো মাত্র 3250 টাকা। মাত্র 3250 টাকা এত সুন্দর বিপুলের ঈদের কালেকশনটা আমরা নিতে পারেন। দুইটা কালারে কিন্তু খুবই সুন্দর, চমৎকার, একদম নতুন বউদের জন্য, একদম নতুন বউরও যদি ড্রেস নেয় একদম খুশি হয়ে যাবে। দুইটা কালার একদম হিট লিস্টের কালেকশন। দেখেন দুইটা কালার কিন্তু খুব সুন্দর, ওড়নাটা অনেক সুন্দর, চমৎকার, একদম কোয়ালিটি ফুল 100%। যাদেরকে গিফট দিবেন এগুলা 4000 5000 টাকা এগুলা রিটেল বিক্রি হচ্ছে। আমরা শুধু হোলসেলে দিচ্ছি আপনাদেরকে মাত্র 3250 টাকা। আমরা শুধু হোলসেলে দিচ্ছি মাত্র 3250 টাকা। খুবই চমৎকার, দেখেন অনেক সুন্দর এই গর্জিয়াস এই ড্রেসটা আপনারা নিতে চাইলে ইনবক্স করে ফেলবেন, সারা বাংলাদেশে পেয়ে যাবেন এই ড্রেসটা। ক্যাটালগটা দেখেন খুবই সুন্দর, একদম ক্যাটালগটা দেখলে আপনারা বুঝতে পারবেন, সেম ক্যাটালগ সেম জিনিস বিপুলের একদম ডিজাইন নাম্বার সহকারে পাবেন। তো ইনশাআল্লাহ আপনারা সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন এই বিপুলের এই কালেকশনটা। আমরা আপনাদেরকে দিচ্ছি হলো মাত্র 3250 টাকা। নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলবেন।